নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প ম্যানেজারবাবু। আজ তোমাকে যে গল্পটা বলবো মনে করেছি সেটা তোমার ভালো লাগবে না। তুমি বললেও ভালো লাগবে না কেন? যে লোকটার কথা বলবো সে চিতোর থেকে আসেনি, কোনো রানা মহারানার দল ছেড়ে। চিতোর থেকে না এলে বুঝি গল্প ভালো হয় না? হয় বই কি, সেইটাই তো প্রমাণ করা চাই। এই মানুষটা ছিল সামান্য একজন জমিদারের সামান্য পাইক, এমনকি তার নামটাই ভুলে গেছি। ধরে নেওয়া যাক সুজনলাল মিশির। একটু নামের গোলমাল হলে ইতিহাসের কোনো পণ্ডিত তা নিয়ে কোনো তর্ক করবে না। সেদিন ছিল যাকে বলে জমিদারি সেরেস্তার পুণ্যাহ খাজনা আদায়ের প্রথম দিন। কাজটা নিতান্তই বিষয় কাজ, কিন্তু জমিদারি মহলে সেটা হয়ে উঠেছে একটা পার্বণ। সবাই খুশি, যে খাজনা দেয় সেও, আবার যে খাজনা বাক্সতে ভর্তি করে সেও। এর মধ্যে হিসেব মিলিয়ে দেখবার গন্ধ ছিল না। যে যা দিতে পারে তাই দেয়, প্রাপ্য নিয়ে কোনো তর্ক করা হয় না। খুব ধুমধাম, পাড়া গেয়ে সানাই অত্যন্ত বেসুরে আকাশ মাতিয়ে তোলে। নতুন কাপড় পরে প্রজারা কাছারিতে সেলাম দিতে আসে। সেই পুণ্যাহের দিনে ঢাক ঢোল সানাইয়ের শব্দ জেগে ওঠে ম্যানেজারবাবু। ঠিক করলেন তিনি স্নান করবেন দুধে। চারিদিকে সমারোহ দেখে হঠাৎ তার মনে হলো তিনি তো সামান্য লোক নন, সামান্য জলে তার অভিষেক কি করে হবে? ঘড়া ঘড়া দুধ এলো গোয়ালা প্রজাদের কাছ থেকে, হলো তার স্নান। নাম বেরিয়ে গেল চারিদিকে। সেদিন তিনি সন্ধ্যাবেলায় খুশি মনে বসার রোয়াকে বসে গুড়গুড়ি টানছেন। এমন সময় মিসির সর্দার ব্রাহ্মণের ছেলে লাঠিখেলা নিয়ে খুব নাম করেছে। বললে, হুজুর, আপনার নিমক তো খেয়েছি অনেককাল, কিন্তু অনেক দিন বসে আছি, আমাকে তো কাজে লাগালেন না। যদি কিছু করবার থাকে তো হুকুম করুন। ম্যানেজার গুড়গুড়ি টানতে লাগলেন। মনে পড়ে গেল একটা কাজের কথা। জসিম মণ্ডল চরমহলের প্রজা, তার ক্ষেত ছিল পাশের জমিদারের সীমানা ঘেঁষা। ফসল জন্মালেই প্রতিবেশী জমিদার লোকজন নিয়ে প্রজাকে আটকাত। দায়ে পড়ে জসিমের দুই জমিদারেরই খাতায় আর দু জায়গাতেই খাজনা দিয়ে ফসল সামলাতে হতো। যে ম্যানেজার দুধে স্নান করেন এটা তার ভালো লাগেনি। এবছরে জলি ধানের ফসল কাটবার সময় আসছে, এটা চরের বিশেষ ফসল।
চরের জমির জল নেমে গেলেই কৃষাণ পলি মাটিতে বীজ ছিটিয়ে দেয়। শ্রাবণ ভাদ্র মাসে ফসল গোলায় তোলে। এ বছরটা ছিল ভালো, ধানের শীষে সমস্ত মাঠ হিহি করছে। এবারকার ফসল বেদখল হলে ভারী লোকসান। ম্যানেজার বললেন, সর্দার, একটা কাজ আছে। জসিমের জমিতে তোমাকে ধান আগলাতে হবে। একা তোমারই ওপরে ভার, দেখব কেমন মরদ তুমি। ম্যানেজার তখনও দুধের স্নানের গুমর হজম করে উঠতে পারেনি। মিসিরকে হুকুম দিয়ে গুড়গুড়ি টানতে লাগলেন। ধান কাটার সময় এলো। দিন নেই রাত নেই মিসির জসিমের ক্ষেত পাহারা দেয়। একদিন ভরা খেতে অন্য পক্ষের লোক হল্লা করে এলো। মিসির বুক ফুলিয়ে বললে, বাবা সকল, আমি থাকতে এ ধান তোমাদের ঘরে উঠবে না, সেলাম ঠুকে চলে যাও। মিসির যত বড় সর্দার হোক, সেদিন সে একলা। যখন তাকে ঘেরাও করলে সে গুটিসুটি মেরে বসে সবাইকে আটকাতে লাগলো। অপর পক্ষের লোক বললে, দাদা পারবে না, কেন প্রাণ দেবে? মিসির বললে, নিমক খেয়েছি, প্রাণ যাই যাক, নিমকের মান রাখতেই হবে। চলল দাঙ্গা। শুধু লাঠির মার হলে হয়তো মিসিরকে ঠেকাতেও পারত। অপর পক্ষ সরকি চালালো, একটা এসে বিঁধল মিসিরের পায়ে। অপর পক্ষ আবার তাকে সতর্ক করে বলল, আর কেন, এবার ক্ষান্ত দে ভাই। মিসির বললে, মিসির সর্দার প্রাণের ভয় করে না, ভয় করে বেইমানির। শেষকালে একটা সরকি এসে বিঁধল তার পেটে। এটা হলো মরণের মার। পুলিশের হাতে পড়বার ভয়ে অপর পক্ষ পালাবার পথ দেখলে। মিসির সরকি টেনে উপড়ে পেটে চাদর জড়িয়ে ছুটল তার পিছন পিছন। বেশি দূরে যেতে পারলে না, পড়ে গেল মাটিতে। পুলিশ এলো। মিসির জমিদারকে বাঁচাবার জন্য তারও নাম করলে না, বললে, আমি জসিমের চাকরি নিয়ে তার ধান আগাচ্ছিলুম। ম্যানেজার সব খবর পেলেন, গুড়গুড়ি লাগলেন টানতে। তার দুধের স্নানের খ্যাতি এ তো যে সে লোকের কম্ম নয়, কিন্তু নিমক খেয়েছি যখন তখন প্রাণ দেওয়া এটা এতই কি আশ্চর্য? এমন তো ঘটেই থাকে, কিন্তু দুধের স্নান? তুমি ভাবো এই যে বোটা, কিছুই বুঝি নয় কৌটা, ফুলের গুমর সবার চেয়ে বড়, বিমুখ হয়ে আজ যদিও আলগা করে বাঁধন স্বীয়।
তক্ষুনি ফুল হয় যে পড়ো পড়ো। বোটাই ওকে হাওয়ায় নাচায়, অপমানের থেকে বাঁচায়, ধরে রাখে সূর্যলোকের ভোজে। বুক ফুলিয়ে দেয় না দেখা, গোপনে রয় একা একা, নিচু হয়ে সবার ওপর ও যে। বনেরও তো আদুরে নয়, শক্ত হয়ে দাঁড়িয়ে রয়। গায়েতে ওর নয়কো অলঙ্কার, রস জোগায় সে চুপি চুপে, থাকে নিজে নীরস রূপে, আপন জোরে বহে আপন ভার। কাঁটা যখন উঁচিয়ে থাকে, অহিংস্র কেউ কয় না তাকে, যতই কিন্তু করুক না বদনাম, পশুর কামড় থেকে যারে বাঁচিয়ে রাখে বারে বারে, সেই তো জানে কাঁটার কত দাম।
আমাদের আজকের গল্প এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটিকে ফলো করো। Thank you for watching.